ছাড়ো, ছাড়ো, মিলে, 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 ছাড়ো।
ওরে আনো না কেনে বা, দাইলর ভিতরে আনো না কেনে? ঘোড়া, ঘোড়া। ছাড়ো, ও ছাড়ো, ও ছাড়ো। মুরব্বি হরো। আমরা দেখলাম লন্ডন প্রবাসী আলী ভাই, তিনি নিজেই ঘোড়াগুলা ছেড়ে দিলেন। ধীরে ধীরে শুরু হচ্ছে প্রতিযোগিতা।
পরবর্তী চালের ঘোষণা, শেরে বাংলা খামারগাঁও, সবার মায়া সালিয়া, ফলকিরাত মধুকোনা। এ জমিন, এ জমিন, বলাইছি। এ জমিন, লাগবেন তো তুমি আর ফরিদ ভাই। ও ছাড় রে বেটা। এ জমিন। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমাদের জাজম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে জালিয়া নিবাসী আমার সুজা ভাই এবং সানপুর নিবাসী ফরিদ মিয়া সাহেব। মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় দুই ভাই মায়া ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে আদরের ময়না, তার পিছনে রয়েছে কবিরাজ। এটার নাম হইল নি বা? কবিরাজি টবিরাজি করে আগুয়ান না দেখা যায় ঘোড়াটা। হয়। ফলকিরাজ মটুকুনা, সবার মায়া সালিয়া, শেরে বাংলা খামারগাঁও। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আবার জয়নাল ভাই, ও জয়নাল ভাই, ও জয়নাল ভাই, মানুষ সাবধান। আমার কথা হলো, আজকের ফাইনাল দৌড় ভাই, মাঠের ভিতরে যেন কোনো লোক ঢুকতে পারে না। একবারে ঘোড়ার মালিকদের কাছে থাকুক, এই সমস্ত সম্মান দিও না। ও কইছি আমরা। হয়। আর আরেকটা জিনিস, আলী ভাই, ও লুকমান ভাই, ও লুকমান ভাই, এখানে আও, আলী ভাই, এখানে আও, এখানে আও, এখানে আও, এখানে আও। সোয়ার এখানে দাও ভাই, এখানে আও। হ্যাঁ, সোহাগ, না, হুশ কিতা, এখানে।
আমরা দেখতে পাচ্ছি চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে আজকে।
আবহমান বাংলার ঐতিহ্যবাহী এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে মাঠে দাবড়াচ্ছে ঘোড়াগুলা। অসাধারণভাবে মাঠে দাবড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ও মুরব্বী, ও সাইডে যাওগি, মুরব্বী, ও সাইডে যাওগি, বাবা, ও সাইডে যাওগি।
দুই ভাই, দুই ভাই ফার্স্ট, আদরের ময়না সেকেন্ড।
আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি মাঠ, যে মাঠে